হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সেটা হলো রান্নার রেসিপি, কীভাবে নিরামিষ দিনে খেসারি বড়া দিয়ে টক করা হয়, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি খেসারি বড়াকে ভেজে নিয়েছি, তারপরে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে সবজি হিসেবে কুমড়ো আর টমেটো এই দুটো উপকরণ দিয়ে দিয়েছি। তো ভালোভাবে তেলে নাড়াচাড়া করতে হবে যাতে জিনিসটা গলে যায় এবং টমেটোটা গলে যায় আর কুমড়োটা সিদ্ধ হয়ে যায় তেলে। তো খুব অল্প তেলে এটা রান্না করা হয় আর পরিমাণ মতন নুন একটু দিয়ে দিতে হয় যাতে তাড়াতাড়ি জিনিসটা গলে যায়। তো তার জন্য দেখো বন্ধুরা, আমি লবণ দিয়ে দিয়েছি এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই রান্নাটা বন্ধুরা আমার একজন কাকিমা রান্না করেছিল, তো আমি রান্না করিনি, কাকিমা রান্না করেছিল, তো সেটারই রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো অবশেষে মিক্সারে বেটে রাখা সরিষা বাটা, তো সরিষা বাটার জল করে রাখি পুরোটা ঢেলে দেওয়া হলো। এরপরে টকটাকে ফুটতে দেওয়া হবে এবং একটু ফুটে যাওয়ার পরে তারপরে আমরা বড়াটা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, যাতে আর জলটা ঢালার পরে বন্ধুরা একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হয় যাতে টকটা ভালোভাবে ফুটে, আর টক যত ফুটে তত ভালো হয়। তো দেখো বন্ধুরা, ভালোভাবে জল ঢেলে দিয়েছি এবং বড়াগুলো শেষে ছেড়ে দেওয়া হয়েছে আর টক জল সহ সরিষা দিয়েছি। তো রাধে রাধে।